আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমি আজকে একটা ভিডিও আপলোড দিছি, তো সরি, আজকে একটা ভিডিও আপলোড দিছি। আমি বলছি যে আসলে আমার বাড়িতে আদিপ আছে হাসপাতালে, তারপরে মায় অসুস্থ। তো যাই হোক, তারপরে হয়তো এইভাবে সামনে আসা উচিত হয়নি, কিন্তু তারপরেও ছেলের মর্জির কারণে বাধ্য হয়ে আসলে সামনে আসতে হইলো। সেটা হলো আদিয়ানের আজকে বার্থডে। তো আদিয়ান লাস্ট এক মাস যাবতেই কইতেছে যে আমার বার্থডে, আমার বার্থডে বানাও না, কেক কাটো না, মানে এরকম ডেইলি এরকম একটা মর্জি ওর বায়না আছেই। তো এই 16 তারিখে হলো ওর, এটা কি?
মে মাসের 16 তারিখে।
মে মাসের 16 তারিখ। তো এটা হলো, এই দেখেন আদিয়ান কাজ করতেছে, আদিয়ান আর আয়েশা।
5 বছর।
তো মে মাসের 16 তারিখে ওর আলহামদুলিল্লাহ আজকে 5 বছর ফুল কমপ্লিট হইল। তো আগামীকাল থেকে আবারও, আয়।
আয়, আয়।
আগামীকালকে থেকে তো আল্লাহ দিলে, আগামীকালকে থেকে আল্লাহ দিলে।
আপনার প্রথম বলা না ফুল গাছ দিবা?
হ্যাঁ, দিব না ফুল গাছ।
তো আগামীকালকে আয়, এদিকে আয়, এদিকে একটু ঢুকাই দে। আগামীকাল থেকে হলো ওর 6 বছর, আসলে 6 বছরে পাড়ায় পড়লো। তো ওর বায়না মিটানোর জন্য আসলে একটা কেক আনছি, ছোট্ট একটা কেক। আর এখানে দেখতেছেন কোনো লোকজন নাই কে।
ও বাবা, দেখো, এই কয়টা তো
থাক, এই কটা থুয়ে দাও, এই কটাই তুলব। তো দেখাও কেকটা, এই যে,
ছিঁড়া ফেলান এই দিয়া, এইটা।
তো এই হলো কেকটা, ছোট একটু কেক, মানে ওর অ্যাকচুয়ালি ওর বায়না মিটানোর জন্য। যাই হোক, ওরে অন্য একটা বুঝ দেওয়া হয়েছে।
এই করেন, এটা উঠাইয়া এটার উপরে নিয়ে নেন।
করতেছি, করতেছি। তুমি দেখো, তো ওর বায়না মিটানোর জন্য বিশেষ করে। তো যাই হোক, আজকে
আর বাচ্চারা তো বুঝবো না যে কে অসুস্থ, কে এটা বাচ্চারা বোঝে না।
কে কি হয়, বাচ্চারা বোঝে না।
বাবা, আমি একটা টুকরো
দেখো, এটা একটু কাছে থেকে নাও। হ্যাপি বার্থডে আদিয়ান লেখা আছে এখানে।
আর
আদিয়ান, একটা ছবি নিয়ে নাও।
ইস।
ইয়া, মা, তোরা ইয়া, আয়সা উপরে আয়, পর নাইলে।
বল।
ইয়া, বয়, এদিকে আয়, বাপরে, এদিকে আয়।
না, বহা, আপনি।
তো যাই হোক, আর ভাবলাম না ওর একটু, মানে, একটু সান্ত্বনা দেই আর কি, এই জন্য আসলে কেকটা আনছি। আর কাউকে কোনো কিছু বলি নাই। এখানে আমরা জানেন, বাড়িতে অনেক ভুট্টার কাজ, তো এই কাজ করতেছিলাম। হ্যাঁ, একটু ভালো করে বসো, হ্যাঁ, একটা ছবি নাও, কাছে থেকে নাও। তো যাই হোক, আর দেখেন অনলি আফরিন আইছে, আফরিনরে ডাইকে আনলাম যে আমরা আসলে দুইজনে ভাল লাগে না।
আর কেক কাটার সময় বাচ্চারা না থাকলে ভালো লাগে না।
ভাল লাগে না। আর আমার ওই যে ছোট বোন আছে আয়েশা, আর দাদির আবার কইলাম দাদি তুমি বহো একটু। তো এই আমরাই আর কি। তো যাই হোক,
আর মিফতাহুল আর মুস্কানও সাথে গেছে।
হ্যাঁ, মিফতাহুল আর মুস্কান আবারও ওদের সাথে আছে, ওই আদিব, লতা, সাদিয়া ওরা একসাথে আছে। নাইলে হয়তো ওরা থাকলে আরো সুন্দর হইতো, ভালো হইতো।
আর ওর কান্নাকাটির জন্য না হয় যে হয়তো বা আদিব কালকে আসলে বা তারপরের দিন আসলে তারপরে
আসলে তারপরে হয়তো যাই হোক ওইটা করবো না, বাবু নিয়ে আবার করবো,
তখন আর একটু বড় করে করা
বড় করে আমরা যারা যারা আছি তারা সবাই মিলে করবো। তো যেটা প্রথমে আমি বলছি যে আসলে এইভাবে হয়তো করাটা ঠিক হয় না, কিন্তু আর বায়না
বাচ্চাদের বুঝে না বাচ্চারা,
মসজিদটা মজানোর জন্য আর কি। যাই হোক, এখন এই আমরা কেকটা কাটি। আদিয়ান, হ্যাঁ
এগুলো এই করবেন না?
হ্যাঁ, আজ দুঃখিত।
এই যে এটার মধ্যে রাখো সব।
না, এটা পিল্লে গেছে।
আর এই যে বার্থডে ওর জন্য নতুন কোনো ড্রেসও আনি নাই, ইচ্ছাই ছিল না একদম, কিন্তু আর কান্নাকাটির জন্য দেখা যাক লতারা আসুক বাড়িতে, তখন আবার।
আরে বাবা, এই সাইডে রাখো,
ঠিক করো।
এই যে আসলে ক্যান্ডেলগুলো একটু ঢুকাইতেছি,
কয়টা কয়টা লাগানো হয়নি,
হয়েছে তো লাগানো।
পরিমাণ মতো জায়গায় লাগাইতে হবে, তোমার আন্দাজে লাগাইও না। তো কিছু এগুলো সত্যি কথা বলতে এগুলো বাড়িতে ছিল আর কি, তো ওগুলোই
খুলে যায় এই টাইট করে লাগানো হয় না, দেখা দেখা হয়ে মোমবাতি তো সেদিকে দেখা।
খুলে যায় লাগা লাগা
নাও বাবা, আমি একটু লাগাই।
লাগাও, এখানে একটু দাও। আহা,
থাক, ওটা লাগাও না, এটা
ওটা ওটা লাগাও না, ওইটা লাগাও, আদিয়ান এটা লাগাও।
রোজ কেকের উপরে ফুল দিছো, কি করবো?
ওগুলা খাইবো নাহলে ফালাইবো।
খাইবো।
যখনই আমি বলছি তখনই।
হ্যাঁ, না না না, এই এখন ধরো, এখন ধরো, এই নিচে ধরো।
আমি আর লাগাবো না। এখন
হ্যাঁ বাস, এখন
লাগাও। আরে
আমি
নাও, নাও, লাগাও। একটা তোমার দিয়ে লাগাবো আজকে, যাও। নিচে ধরো, নিচে ধরো, বাস।
আর এখন কিন্তু রাত মোটামুটি অনেক বেজে গেছে, 9:30টার বেশি বেজে গেছে। এত রাত পর্যন্ত জায়গা থাকে না জায়গা, কিন্তু আজকে হচ্ছে আমার এই কেক কাটার জন্য জায়গা আছে।
ম্যাচটা কই গেল গা?
ম্যাচ তো নাই, গ্যাসের চুলা আছে না, ওই জায়গা থেকে আগুন ধরে দিন।
আমি কোনো আগুন লাগাবো।
কই আগুন লাগাবো?
আগুন লাগাইবো নি?
তো যাক, যে কটা হইছে, যে কটা হইছে, যাকে এগুলো রেখে দিই, হয়তো পরবর্তীতে কোনো কাজে আইব।
সব দিয়ে আগুন লাগাই। হ্যাপি বার্থডে সবসময় এমনই করে।
হ্যাঁ, দাও, এই কটা ইডি দাও।
গ্যাস বন্ধ করেন।
করো এক আধটা।
দাঁড়ান, একটা দিয়া তুইব না।
আমি নিবামু।
তুমি তো নিবে।
তোর এটা হলো না কে?
হ্যাঁ।
আমি নিবাই দিই।
খারাপ না, না। জ্বালা, না, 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 ওয়েট করো।
ভালো করে।
এখন তুমি লোকে একটা ফু দিবে, হ্যাঁ? Happy birthday to you, happy birthday to you, happy
এই হাসিটাই লাখ টাকা।
You, Adiyan, happy birthday to you. ফু দাও। কাছে আসো, একটু কাছে আসো।
আফরিন ফু দে।
ফু দাও। আয় শালিনা কাছে। হ্যাঁ, এখন ওই লোক এগুলো একটু উঠাই দাও, তাহলে কেকটা খাইতে মজা হইব না। এগুলো কই রাখি?
এই সাইডে ফেলাই দেন।
কেক উঠাই দিলাম।
আরে বাবা, এটা উড়ে গেছে গা।
এডি উড়ে গেল।
এই তো। একদম।
এডি উড়ে পুড়ে ফেলা।
দাঁড়ান, একটু।
এই যে একটা। আর বাবা, এই যে একটা।
হ্যাঁ, উঠে।
বাবা, এটা টিস্যু রেখে দাও।
টিস্যু আছে না?
এই যে।
একটু টিস্যু দাও। হ্যাঁ।
জেলখানা তে
আপনি আরেকটু চাপ দেন, আয়শারে দেন বইতে।
আয়শা মাঝে আছো। ধরো, এডি ধরো। Happy
birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, Adiyan. Happy birthday to you.
বাতাস আছে দিয়া।
আরে বাহ!
তোর বাবার খাওয়াই দে। খাড়া, খাড়া, ওকে খাওয়াইলো।
দাদি, একটু খাও।
না, খুলে দেবো না, খুলে দেবো।
উনি পান খাইছে।
নাও, আর একটু খাও।
বাতাস আছে, ঠান্ডা হইতেছে।
পানি লাগবে আরো দাদি? ইস, খাও কেক। পড়েই গেল।
আইসা ঠান্ডা হইয়া ঘুমাইবা না আজকে। ঠান্ডা আইতেছে।
দেন, দাদির একটু খাওয়াই দেন।
দিতেছি, এখন আমি একটু কাটি।
আর এবার নিয়ে মনে হয় দুইবার আপনি না?
হয়েছে রে।
আদিয়ানের বার্থডে।
না, একটু খাও। আদিয়ান, তোমার আম্মুর একটু খাওয়াই দাও। তোমার আম্মুর একটু খাওয়াই দাও, এসে তুমি খাও। আয়শা।
আচ্ছা, নে।
নে।
আপনি খা।
উমা, জগ পড়ে গেছে। আসলে আদিয়ানের বার্থডে প্রথমবার একটু বড় করা হয়েছিল, বড় মোটামুটি ভালোই করা হয়েছিল না? এবার দেশে ছিল না আদিয়ানের বাবা, কিন্তু 2 বছর যখন হয়েছে তখন একবার ছিল, আর এই যে 5 বছরের সময়।
আদিয়ান আসলে চেষ্টা করি সব মর্জি পূরণ করার লেগে, তারপরে অনেক কিছু পারি না। যাই হোক, একটা পোলা সব কিছুতে পোলা।
একটা পোলা, ইয়েস। যাই হোক, সবাই দোয়া করবেন আদিয়ানের জন্য।
খাইবার একটু?
না, না, আমি এখন না। হ্যাঁ, আজকে কেকটা মজা, তাজা আছে।
কেকটা মানে কইতাছে আসরের পর আনছে, আমি গেছি কয় এই আধা ঘন্টা হইছে। আর না মানে ওখান থেকে দোকানে ঢুকায় নাই, তো পরে দেখলাম আসলেই তাজা, একবার নগদ বানায় না কেকটা, আসলেই সত্যি অনেক মজাদার ছিল। এই দেখেন, এখন আমি খাইতেছি।
টেস্টি এটা। এখন কেক আমি সকালেও আইন আবার। আমি কেক আমি সকালেও খাম।
একটু খাও।
যত মজার কেক।
একটু খাও। তো যাই হোক, অল্প পরিসরে আসলে আদিয়ানরে একটু হ্যাপি করানোর চেষ্টা করলাম। আস্তে আস্তে খাও বাবা, পানি খাবে? তো একটু হ্যাপি করানোর চেষ্টা করলাম। যাই হোক, আদিয়ানের জন্য দোয়া করবেন আপনারা সকলেই, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আসলে আদিয়ান এরকম অসুস্থ আমি অন্তরে দেখি নাই বড় ধরনের কোনো কিছু।
আল্লাহ ভালো রাখছে।
এমা, দিতাছি, এনা হোক। আচ্ছা, এখানে হোক। দিতে।
ওরা সকালে আইবো।
বহো, বহো।
এখন।